সম্মানিত ভাই ও বোনেরা আজকের বিষয়বস্তু খুদ্ বিষয়বস্তুদু বেদাহ অর্থাৎ মূল নীতি এই বিষয়ের উপরেই আমরা আজকের খুদ্ায় সংক্ষিপ্তভাবে আলোচনা করার তুলে ধরার চেষ্টা করব ইনশাহ আল্লাহ এই বিষয়টি যে বিষয়ের উপরে আমাদের আজকের খুববা আমাদের সকলেরই সুপরিচিত বিষয় কারণ এই বিষয়টি আহালুল হাদিসদের কাছে সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় যেটা অনেকের কাছে তত গুরুত্ব স্থান পায় না তত গুরুত্বপূর্ণ মনে হয় না অনেকের কাছে বেদাত কোনো বিষয় না বেদাত করলে তাদের দৃষ্টিতে এগুলা সব বেদাতে হাসানা এগুলা সব সুন্দর বেদাত সুতরাং সুন্দর বেদাত করলে কোনো সমস্যা হয় না কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর জমিনে এখনও আহলুল হাদিস টিকে আছে বলেই এখনও বেদাতকে ঘৃণার দৃষ্টিতে বেদাতকে সরিয়া গর্বিত কাজ হিসাবে চিহ্নিত করার ক্ষেত্রে আলহামদুলিল্লাহ এখনো আহালুল হাদিসদের কারণে জমিনে বিষয়টা ঠিকই আছে না হয় জমিনে বেদাত বলতে কিছুই থাকতো না সব কিছুই হাসানা হয়ে যেত আলহামদুলিল্লাহ এই কারণে বিষয়টা আপনাদের সকলের কাছে খুবই পরিচিত বিষয় এবং খুবই গুরুত্বপূর্ণ বিষয় কারণ শাইফুল ইসলামের নেতাই মিয়া রহম্লা আহলুল হাদিসের সংজ্ঞা দিয়েছেন যে মানহুম আহলুল হাদিস আহলুল হাদিস কারা আহলুল হাদিস কাকে বলে সাইফুল ইসলাম ইবনে তাইমিয়া মিয়া বলেন আহলুল হাদিস নুসুস আলা আল্লাহ সালাফ। আহলুল হাদিস তাদেরকে বলা হয় যারা সব কিছুর উপরে নুসুসকে প্রাধান্য দেয় নুসুস মানে কোরআনে কারিম এবং সহী হাদিস কোরানে কারিম এবং সহি হাদিসকে তারা সব কিছুর উপরে প্রাধান্য দে আলা ফাহমে সালাফ তবে কোরআন সুন্নাকে তারা বুঝে সালাফদের মতো করে নিজেদের মতো করে বুঝে না এটা হলো আহালুল হাদিস এবং অন্যদের মধ্যে মৌলিক পার্থক্য যা তারা কোরানে কারিম এবং সহি হাদিসকে নিজেদের মতো করে বুঝে না সালাফেরা যেভাবে বুঝতেন সাহাবাই কেরাম যেভাবে বুঝতেন তাবে ইনে কেরাম যেভাবে বুঝতেন তাবে তাবে এনে কেরাম যেভাবে বুঝতেন তারাও কোরআন সুন্নাকে ওইভাবেই বুঝে আরেকটা বড় বৈশিষ্ট্য হলো এদের সাইফুল ইসলাম এদিনে তাই নিয়ার বলেন ওয়াহম ইয়াস আউনা ইলা তাওহিদ ওয়াসন্না তারা সবসময় প্রচেষ্টা চালিয়ে যায় নিজেরা তাওহিদ এবং সুন্নতের উপরে থাকার পুরা দুনিয়া বাসীকে তহিদ ওয়াল সুন্দত ওয়াল করার এদের বৈশিষ্ট্য হইল এরা এদের জীবন চলে যাবে তাও এরা কুফরি করবে না শিরিক করবে না বেদাত করবে না অর্থাৎ এরা শতভাগ কুফর মুক্ত থাকবে শিরিক মুক্ত থাকবে বেদাত মুক্ত থাকবে কুফর বেদাত মুক্ত হয়ে তাওহিদ এবং সুন্নতর উপরে দায়েম ও কায়ে থাকবে আর তাওহিদ সুন্নতের উপরে দায়েম কায়েম থাকার জন্য যে জিনিসটি জরুরি সেটি হলো কোরআনে কারিম এবং সহি হাদিস আর কোরানে কারিম এবং সহি হাদিস মানার জন্য যে জিনিসটা জরুরি সেটা হলো সালাবদের আলোকে কোরআন হাদিস বুঝা তাহলে এই বৈশিষ্ট্যগুলো যেই ব্যক্তির মধ্যে থাকবে উনি আহলুল হাদিস শাইকুল ইসলাম ইবনে তাইমিয়া মিয়া বলেন এই লোকটার নাম আহলুল হাদিস এই লোকটা পৃথিবীর যেখানে বসবাস করুক না কেন এই লোকটাই জাহ না আল হক এই লোকটা হকের উপরে আছে এবং লা মান রহমান আহম সারা পৃথিবীর সকল শক্তি ঐক্যবদ্ধ হয়ে যদি তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে নবী সাল্লাম ঘোষণা দিয়ে গেছেন লা রহম তার কোনো ক্ষতি করতে পারবে না সোহান আল্লাহ তাহলে আহলুল হাদিস যারা তাদের কাছে ঘৃণিত বিষয় অপছন্দনীয় বিষয় বেদাত এজন্য এই বিষয়টা সম্পর্কে আহলুল হাদিসদেরকে গভীর জ্ঞান দরকার শুধু ভাষা ভাষা জ্ঞান না গভীর জ্ঞান দরকার বেদাত সম্পর্কে কারণ তারা নিজেরা বেদাত ছাড়বে পুরা দুনিয়াকে বেদাত মুক্ত করবে